আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভূমি দস্যুদের ধরতে অভিযান অভিযান চালাচ্ছে দুদক। প্রিয় দর্শক, আপনি আপনার সম্পত্তির কোনো একটি কাগজ উত্তোলন করার জন্য যদি আপনি ভূমি অফিসে যান অথবা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস হারিয়ে গিয়েছে, হতে পারে খতিয়ান হারিয়ে গিয়েছে, নয়তো দলিলটি কারো কাছে জিম্মি হয়ে গিয়েছে, অথবা আপনার জমির দলিলটি হারিয়ে গিয়েছে, বা অন্যান্য কোনো কারণে যদি আপনি ভূমি অফিসে যান তাহলে কি পরিমাণের হ্যারাসমেন্ট হতে হয় তা আপনাদের অজানা নেই। প্রিয় দর্শক, সেই জন্য তাদেরকে ধরতে একটি অভিযান পরিচালনা হচ্ছে। প্রিয় দর্শক, সে বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আমাদের জমি জমা নিয়ে প্রত্যেকেরই সমস্যা রয়েছে। আমরা তারই পরিপ্রেক্ষিতে বা তারই ধারাবাহিকতায় ভূমি অফিসে সহ তহসিল অফিস, বিভিন্ন অফিসে যাতায়াত করি। প্রিয় দর্শক, আপনার মূল্যবান দলিলটি হয়তো কারো কাছে জিম্মি হয়ে গিয়েছে, অথবা আপনার মূল্যবান দলিলটি হয়তো হারিয়ে গিয়েছে, অথবা দীর্ঘদিন আপনার মূল্যবান দলিলটি এক জায়গায় থাকার কারণে সেটি হয়তো ক্ষয় হয়ে গিয়েছে, অথবা কোনো পোকামাকড় কেটে ফেলেছে। এরকম যদি সিচুয়েশন হয় তাহলে আপনি কি করেন? অবশ্যই আপনি ভূমি অফিসে যান সম্পত্তির নকলটি তোলার জন্য, অথবা কোনো কাজের জন্য আপনি সম্পত্তির নকল তুলতে যান। প্রিয় দর্শক, এছাড়া আপনি আপনার যদি খতিয়ান হয় সেই খতিয়ান আপনি অনলাইনে তুলতে যান। তাছাড়া আপনার ভলিউম সার্চ করতে যান। দীর্ঘদিন আগের যদি কোনো দলিল হয়ে থাকে আপনি ভূমি অফিসে যান দলিল সার্চ করতে, আপনি তল্লাশি চালাতে যান। প্রিয় দর্শক, অনেকের ভিতরেই এরকম একটি অভিযোগ রয়েছে যে ভূমি অফিসে যখনই আমরা ভলিউম তল্লাশি করতে যাই তো আমরা ভলিউম পাচ্ছি না খুঁজে, অথবা ভলিউমের পেজ ছিঁড়া, ভলিউমের পেজ নেই, ভলিউম নেই, হারিয়ে গিয়েছে। আসলেই কি তাই? আমি একটি ঘরের ভিতরে থাকি, একটি ঘরের যে কাগজপত্র সেটা গুছিয়ে রাখাটা আমার দায়িত্ব। তেমনি ভূমি অফিসে যারা রয়েছে তারা পাবলিক সার্ভেন্ট, তাদের কাজ হচ্ছে পাবলিককে সার্ভিস দেওয়া। এখন তাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করা তাদের দায়িত্ব। সেগুলো যদি হারিয়ে ফেলা হয় বা তারা যদি সেগুলো নিয়ে নেগলিজেন্স করে, অবশ্যই তাদের একটি জবাবদিহির আওতায় আনা উচিত। প্রিয় দর্শক, সেই জন্য ওনারা কিন্তু কাগজগুলো হারায় না, ইচ্ছে করেই হয়তো লুকিয়ে রাখে, নয়তো ওনাদের কাছে অন্য কপি থাকে বিদায় ওনারা ছিঁড়ে ফেলে, অথবা কিছু পাবলিক যায় দেখতে দেখতে ছিঁড়েও যেতে পারে, কিন্তু তাদের কাছে কিন্তু কোনো না কোনো কপি থাকে। এছাড়া আপনাদেরকে বিভিন্নভাবে জিম্মি করে আপনাদের কাছ থেকে পাঁচ টাকার জিনিস দশ টাকা, অথবা খুশি করার কথা বলে বড় স্যাররে খুশি করতে হবে, মেজো স্যাররে খুশি করতে হবে, অমুক স্যাররে খুশি করতে হবে, তমুক স্যাররে খুশি করতে হবে, এগুলো বলে, নাস্তার কথা বলে, মিষ্টি খাওয়ার কথা বলে, চা খাওয়ার কথা বলে টাকা পয়সা নিয়ে নেয়। এবং আপনারাও যেহেতু ঠেকে গেছেন, আপনাদের সাধ্য না থাকার পরও চেষ্টা করেন তাদেরকে খুশি করার জন্য। আপনি নিজে বেজার হয়েও আরেকজনকে খুশি করার চেষ্টা করেন। প্রিয় দর্শক, কেন? আপনার সম্পত্তির দলিলটি যেহেতু হারিয়ে গিয়েছে, আপনি সার্টিফাইড কপি নেবেন অথবা আপনার দলিলের একটি চেক দিবেন। এখন এই যে জিনিসগুলো, এগুলো কি ভূমি অফিসের কাজ? আপনার কাছ থেকে জিম্মি করে টাকা নেওয়া অথবা আপনাকে মিষ্টি খাওয়ার কথা বলে টাকা নেওয়া? অবশ্যই না। এ নিয়ে প্রতিনিয়ত মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। আর আপনার সাথে যেরকমভাবে ব্যবহার করবে, মনে হবে যেন আপনি ভিক্ষা চাইতে গেছেন, এরকম একটা অবস্থা। তো সেই জন্য সেই জন্য আপনার দুদক একটি অভিযান পরিচালনা করছে। ইতিমধ্যেই যত সরকার এসছে তারা আশার বাণী শুনিয়েও লাস্ট মুহূর্ত পর্যন্ত কিন্তু নিরাশ হতে হয়েছে। বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ভূমি অফিসের ভূমি উপদেষ্টা, এই যে তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়ে সেগুলো কিন্তু ইতিমধ্যেই বাস্তবায়ন শুরু করেছে এবং তারই ধারাবাহিকতায় তেজগাঁওয়ে একটি ভূমি অফিসে কিন্তু অভিযান পরিচালিত হচ্ছে, পরিচালনা হয়েছে। এই অভিযান পরিচালনায় অনেককে ধরা হয়েছে, তাদেরকে জরিমানা সহ জেল দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই অভিযান অব্যাহত থাকবে। ভূমিদস্যুর সাথে এই যে যারা আপনাদের সাথে চালাকি প্রতারণা করে টাকা পয়সা হাতিয়ে নেয়, তাদেরকে একটি শায়েস্তার আওতায় আনা হবে। প্রিয় দর্শক, সেই জন্য অভিযান অব্যাহত রয়েছে দুদকের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনার মন্তব্য কি, আপনার মতামত কি, সেগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আমাকে ইন্সপায়ার করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।